হ্যালো এভরিওয়ান, আমি গৌর। আজকে দেখাবো কিভাবে ক্লোন করতে হয়। তার জন্য আমরা প্রথমে একটা এসএসডি নিয়ে নিয়েছি। এর জন্য প্রথমে সাটা পাওয়ার কেবল লাগিয়ে নেব, তারপর সাটা আরডি আরডি কেবল মাদারবোর্ডের সঙ্গে লাগিয়ে নেব। এরপর কম্পিউটারটি রিস্টার্ট দেব। রিস্টার্ট দেওয়ার পরে দেখো my computer, এখানে রাইট ক্লিক করব, তারপর ম্যানেজ এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিস্ক ম্যানেজমেন্ট এখানে এবার ক্লিক করব। এখানে দেখে নিতে হবে যে এসএসডি সাপোর্ট করেছে কিনা। এই যে আনলোকেটেড হয়ে আছে, এখানে দেখতে হবে যে এসএসডি সাপোর্ট হয়েছে। আনলোকেটেড দেখাচ্ছে মানে এসএসডি সাপোর্ট নিয়েছে। তো এরপর আমাদের একটি ছোট্ট সফটওয়্যার প্রয়োজন হবে। আমরা গুগল ক্রোম থেকে সেটি ডাউনলোড করে নেব। এখানে টাইপ করব ডিস্ক জিনিয়াস। এই সফটওয়্যারটির মাধ্যমে আমরা ক্লোনটি করব। একদম উপরেরটা ছোট্ট একটি সফটওয়্যার। দেখো এই ফ্রি ডাউনলোড, এখানে ক্লিক করব। অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়া হয়ে গেলে আমরা ইনস্টল করব। ডাউনলোড হয়ে গেছে, ইয়েস করব, ওকে, নেক্সট নেক্সট, ফিনিশ করব। এগুলি সব কেটে দেবো। তারপর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে ডিস্ক জিনিয়াসের। এখান দিয়ে আমাদেরকে চলে যেতে হবে একদম উপরে ডিস্ক জিনিয়াসের পাশে ওএস মাইগ্রেট, এখানে ক্লিক করতে হবে। এখান দিয়ে দেখো তারপরে যে এসএসডিটা চলে এসছে আমাদের ক্লোন করার জন্য একশো আঠাশ জিবি এসএসডি নিয়েছিলাম, সেটা চলে এসছে এখানে। এটাকে ক্লিক করে রাইট করে দেব।
তারপরে স্টার্ট এখানে ক্লিক করব, ইয়েস ওকে করব। এখানে দেখাচ্ছে যে আপনার এসএসডি যদি কিছু থাকে সেগুলি মুছে যাবে। তারপর হট মাইগ্রেশন এখানে ক্লিক করব। দেখো আমাদের ক্লোন হওয়ার জন্য শুরু হয়ে গেছে। এখানে কিছুক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। ক্লোন করার প্রয়োজন কখন হয়? ধরুন যখন আপনার কম্পিউটারে হার্ড ডিস্ক আছে, স্লো চলছে, এমন কিছু কিছু সফটওয়্যার আছে যেগুলি আপনি ফরম্যাট করার পরে কি নতুন করে ওএস করার পরে সেগুলি সেটিং করতে পারবেন না, কিংবা আপনার কোনো ভাইটাল ডকুমেন্ট আছে কিংবা কোনো সফটওয়্যার চলে, সেগুলি আপনি ফরম্যাট করার পরে আর সেগুলো সেটিং করতে অনেক সমস্যা হবে। সেক্ষেত্রে আপনাকে ক্লোন করার প্রয়োজন হয়। তাই যেমন ছিল তেমনই থাকবে, শুধু খালি ওএসটা ট্রান্সফার হয়ে যাবে আপনার হার্ড ডিস্ক থেকে এসডি এসএসডিতে। এই জন্য করেও ক্লোন করা হয় বেশি। তো দেখো এটা অনেকটা এগিয়ে গেছে, আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু সময় লাগবে। তবে ক্লোন করতে একটু সময় বেশি লাগে, কেননা হার্ড ডিস্ক থেকে আপনার এসএসডিতে ট্রান্সফার হতে সময় লাগে। সেক্ষেত্রে ক্লোন করতে অনেকের ক্ষেত্রে এক ঘন্টা, দেড় ঘন্টা, কারোর আবার আধ ঘন্টার মধ্যেও হয়ে যায়। সেক্ষেত্রে একটু ওয়েট করতে হবে। কখনো কখনো তিন ঘন্টা পর্যন্ত টাইমও লাগতে পারে। হার্ড ডিস্কের পারফরম্যান্সের উপর নির্ভর করছে আপনার কত ফাস্ট হবে। ক্লোন করার জন্য আরও অনেক সফটওয়্যার রয়েছে, এগুলির মধ্যে ডিস্ক জিনিয়াসটা সবথেকে সহজ বলে মনে হয় আমার কাছে, তাই আমি এটাকে দিয়ে দেখাবো। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। এখানে রিস্টার্ট করতে বলছে, ওকে করলে রিস্টার্ট হয়ে যাবে। আমি ওকে করে দিচ্ছি।
তো দেখো রিস্টার্ট হয়ে শুরু হয়ে গেছে। রিস্টার্ট হওয়ার সাথে সাথে আমরা কিবোর্ড দিয়ে এর বায়োস প্রোগ্রামে ঢুকে যাব। যে মাদারবোর্ড হবে সেই মাদারবোর্ড মডেল অনুযায়ী বায়োস প্রোগ্রাম হয়। যেমন কারো এফ টু হয়, ডেল হয়, এফ টুয়েলভ হয়, এফ টেন হয়, এফ নাইন হয়। এগুলি প্রেস করতে করতে আমরা বায়োস প্রোগ্রামে ঢুকে যাব। তো আমার কাছে একটা নর্মাল মাদারবোর্ড ছিল কন্টেকের, তো আমি এটা ডেল প্রেস করে ঢুকে গেছি বায়োসে। এখান দিয়ে দেখো বুট ম্যানেজার, বুট, এখান দিয়ে চলে আসতে হবে ফার্স্ট বুট অপশন যেটা আছে উইন্ডোজ বুট ম্যানেজার, এখান দিয়ে দেখতে হবে যে আমার কোন এসএসডিটা আমি ক্লোন করেছি। আমি করেছি যেটা জিওনিক্স গোল্ড একশো আঠাশ জিবি, এটাকে সিলেক্ট করে নেব, নিয়ে এফ টেন মারে এন্টার করে সেভ করে দেব। দেওয়ার পর দেখুন কম্পিউটার অটোমেটিক ওএসে ঢুকে যাবে, এই এসএসডিটা কনভার্ট হয়ে গেছে। তো এই ছিল আমাদের ক্লোন করা একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে একটু জানাবে। কমেন্ট করে জানালে আমরা আরও ভিডিও করতে সুবিধা হবে।